আপনি কি জানেন কোন পাতা বেটে লাগালে মুখের সৌন্দর্য সত্তর বছরেও কমবে না? কোন রোগীদের জন্য কাকরোল ওষুধের সমান কাজ করে থাকে? মেয়েরা কোন রঙের পোশাক পরলে ছেলেরা বেশি আকৃষ্ট হয়? কিসের রস খেলে শরীরের ওজন ধীরে ধীরে কমে যায়? এমনই সব আরও অজানা প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন রোগীদের জন্য কাকরোল ওষুধের সমান কাজ করে থাকে? ডায়াবেটিস, হৃদরোগ, শ্বাসকষ্ট নাকি জন্ডিস? সঠিক উত্তর ডায়াবেটিস রোগীদের জন্য। প্রশ্ন নাম্বার দুই, কমলার খোসার সাথে কি ব্যবহার করলে কালো হাত পা আগের চেয়ে বেশি ফর্সা হবে? দুধ, লেবু, মধু নাকি বেসন? সঠিক উত্তর দুধ ব্যবহার করলে। প্রশ্ন নাম্বার তিন, কোন ফল খেলে উচ্চ রক্তচাপের সমস্যা দ্রুত ঠিক হয়ে যায়? বেদানা, কমলা, খেজুর নাকি কলা? সঠিক উত্তর খেজুর খেলে। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, ভালোবাসার প্রতীক বলা হয় কোন ফুলকে? গোলাপ, জবা, রজনীগন্ধা নাকি ডালিয়া? বন্ধুরা, উত্তরটি পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রশ্ন নাম্বার চার, পানি কম খেলে শরীরের কোন অঙ্গটি দ্রুত নষ্ট হয়ে যায়? লিভার, ফুসফুস, কিডনি নাকি হৃৎপিণ্ড? সঠিক উত্তর কিডনি। প্রশ্ন নাম্বার পাঁচ, কোন রোগীদের জন্য মুরগির কলিজা ওষুধের সমান কাজ করে? হৃদরোগ, ডায়াবেটিস, কোষ্ঠকাঠিন্য নাকি ক্যান্সার? সঠিক উত্তর হৃদরোগীদের জন্য। প্রশ্ন নাম্বার ছয়, মেয়েরা কোন রঙের পোশাক পরলে ছেলেরা বেশি আকৃষ্ট হয়? হলুদ, গোলাপি, লাল নাকি কালো? সঠিক উত্তর লাল রঙের পোশাক পরলে। প্রশ্ন নাম্বার সাত, কিসের রস খেলে শরীরের ওজন ধীরে ধীরে কমে যায়? লেবু, আঙুর, আখ নাকি বাসক?
সঠিক উত্তর আখের রস খেলে। প্রশ্ন নাম্বার আট, পৃথিবীর কোন দেশে সাদা রঙের আপেল পাওয়া যায়? ভারত, কানাডা, আমেরিকা নাকি চীনে? সঠিক উত্তর চীনে সাদা রঙের আপেল পাওয়া যায়। প্রশ্ন নাম্বার নয়, কোন মাছ খেলে হৃদরোগের ঝুঁকি দ্বিগুণ বাড়ে? চিংড়ি মাছ, পাবদা মাছ, ইলিশ মাছ নাকি রুই মাছ? সঠিক উত্তর চিংড়ি মাছ খেলে হৃদরোগের ঝুঁকি দ্বিগুণ বাড়ে। বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। প্রশ্ন নাম্বার দশ, কোন পাতা বেটে লাগালে মুখের সৌন্দর্য সত্তর বছরেও কমবে না? পুদিনা পাতা, থানকুনি পাতা, নিম পাতা নাকি পেয়ারা পাতা? সঠিক উত্তর পেয়ারা পাতা বেটে লাগালে। পেয়ারা পাতায় আছে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট, যা ফ্রি রেডিক্যালকে ধ্বংস করে। এই ধরনের ক্ষতিকারক উপাদান আপনার ত্বকের ক্ষতি করে। গবেষণাতেও এইরকম উল্লেখই পাওয়া যায়। আপনার ত্বকে সহজেই বয়সের ছাপ পড়তে দেয় না, ত্বক রাখে টান টান, অসময়েই বলিরেখা আসে না। এছাড়া আপনার ত্বকের টেক্সচার উন্নত করে, ত্বকের জেল্লা ফেরায়। আপনি কয়েকটি পেয়ারা পাতা নিন, সেটি ব্লেন্ড করে ত্বকে লাগাতে পারেন। এটি কিন্তু আপনার ত্বককে টান টান রাখতে সাহায্য করবে।